আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা দেখব আপনি কি করে অতি সহজেই তাশীর সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমাদের সৌদির এক ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেন এসে আপনি শিডিউল অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এটা ক্লিক করবেন। দেন এখানে একটা পপ আপ আসবে, এখানে ওকে টিপ দিবেন। ওকে ক্লিক করার পরে আপনাকে যেইটা আসবে এখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে এবং visa type, nationality Bangladesh select করার পরে ভিসা টাইপ দিবেন আপনি ফ্যামিলি ভিজিট। ফ্যামিলি ভিজিট একটু নিচে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যামিলি ভিজিট। ফ্যামিলি ভিজিটটা ক্লিক করলে আপনাকে একটা ক্যাপচার কোড আসবে, এখানে আপনি ক্যাপচার কোডটা পূরণ করবেন। দেখতেই পাচ্ছেন কার্ড, সব কার্ডগুলোকে পূরণ করার পরে আপনার কোথায় কোথায় তাসির সেন্টারটা আছে এটা দেখাবে। আপনার এখানে এসে অথরিটি ক্লিক করার পরে দেন স্টেপ বাই স্টেপ আপনি যেতে থাকবেন। ফ্যামিলি ইন্ডিভিজুয়ালি, এখানে আপনার যদি ফ্যামিলি হয় তাহলে ফ্যামিলি যে কজন সদস্য আছে ওখানে দিবেন। দেন টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন, দেন নেক্সটে যাবেন। স্পন্সর ডিটেলস, এটা আপনার ভিসাতে যেটা উপরে থাকবে সেটা হলো স্পন্সর আইডি, অ্যাপ্রুভ নাম্বার, এটা আপনি দিবেন। আর স্পন্সর আইডি থাকবে ভিসার নাম্বারের নিচে, এবং ভিসা নাম্বারের নিচে যেটা থাকবে ওটাকে আপনারা এখানে দিবেন কোডটাকে। দেন আপনারা নেক্সটে ক্লিক করবেন। দেন আপনার নাম, ধরেন আপনার নাম আব্দুর রহিম, তাহলে আব্দুর ফার্স্ট নেম, রহিম হবে ফ্যামিলি নেম, লাস্ট নেম। এভাবে আপনারা সম্পূর্ণটা পূরণ করবেন স্টেপ বাই স্টেপে। অকুপেশন আপনার যা হয়ে থাকে সেটাই দিবেন, যদি আপনার হাউস ওয়াইফ, ফার্ম বা এগ্রিকালচার যে কোনো কিছু। দেন আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই সংখ্যাগুলোর উপরে লাল আছে, ক্রস লাল স্টার চিহ্ন, ওইগুলাই আপনারা পূরণ করেন, বাদ বাকিগুলো পূরণ না করলে হয়। আপনারা ভিসা টাইপ দিবেন মাল্টিপল 365 দিন, কারণ ফ্যামিলি ভিসার জন্য এটাই হয়। অ্যাড্রেস লাইন, আপনার যেই অ্যাড্রেসটা আপনার পাসপোর্টে দেওয়া আছে ওটাকে তিন ভাগ করে address line 1, address line 2, address line 3, এভাবে আপনারা পূরণ করবেন। তিন ভাগ করে, তিন ভাগে প্রথম অংশে দেবেন অ্যাড্রেস লাইন 1, দ্বিতীয় অংশে অ্যাড্রেস লাইন 2, তৃতীয় অংশে দেবেন অ্যাড্রেস লাইন 3। তিনটা ভাগ করবেন। যেমন ধরেন আপনার বাড়ি কুমিল্লা কোন শহরে দিবেন, তারপরে কুমিল্লা, তারপর ডিস্ট্রিক্ট, উপশহর, ডিস্ট্রিক্ট দিয়ে আপনারা এটা পূরণ করবেন। পাসপোর্ট টাইপ, তারপর পাসপোর্ট এক্সপায়ার ডেট দিবেন, পাসপোর্ট ইস্যুর ডেট, এই পুরাটা আপনারা পূরণ করবেন আপনাদের পাসপোর্টে অনুযায়ী। ওখানে সব দেওয়া আছে, পাসপোর্টে কি কি আছে বায়োতে সব দেখতে পারবেন, বায়োতে যা যা আছে তাই আপনারা এটা পূরণ করবেন। এনআইডি কার্ডের নিয়ম অনুযায়ী না, এনআইডি কার্ডে যা আছে সেটা না, অনেকের এনআইডি কার্ডে দেখা যায় পাসপোর্টের মধ্যে ভুল থাকে এনআইডি কার্ডে, সেক্ষেত্রে আপনারা শুধু এনআইডি কার্ডেরটাই পূরণ করবেন, সরি এনআইডি কার্ডেরটা পূরণ করবেন না, পাসপোর্টেরটাই পূরণ করবেন। পাসপোর্টে যেরকম নাম আছে সেরকমভাবে পূরণ করবেন। আপনারা যদি ফর্মটা পূরণ করতে কোনো সমস্যা হয় তাহলে উপরে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এটা করে দিব, সমস্যা নেই। কোনো জায়গায় বেজে গেলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কোয়ালিফিকেশন যদি আপনার না থাকে তাহলে না দিবেন, এন এ না। পোর্ট অফ এন্ট্রি যেখান দিয়ে যাবেন, জেদ্দা দিয়ে যদি যান জেদ্দা, আর বাই ট্রান্সপোর্ট দিবেন এয়ার। পাসপোর্ট নাম্বার দুইবার ইস্যু করতে হবে, দুইবার দিতে হবে যাতে ভুল না হয়। আপনারা এটা বারবারই দেখবেন যে পাসপোর্ট নাম্বার যাতে ভুল না হয়। আর পাসপোর্ট টাইপ যেখানে দেওয়া আছে, passport type normal, passport place of issue, পাসপোর্টের প্লেস অফ ইস্যু সব জায়গায় বাংলাদেশের ঢাকা থেকে পাসপোর্টের প্লেস অফ ইস্যু হয়, আপনারা এটা ঢাকা দিবেন সবসময়। পাসপোর্ট ইস্যুর ডেট পাসপোর্টে দেওয়া থাকবে, পাসপোর্টের এক্সপায়ার ডেট পাসপোর্টে দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই। প্লেস অফ বার্থডে যেখানে আপনার জন্ম নিয়েছেন সেটা দিবেন, এটা পাসপোর্টে থাকবে, আপনারা পাসপোর্ট দেখে দিবেন। আর জন্ম তারিখ অবশ্যই জন্ম তারিখ পাসপোর্ট অনুযায়ী দিবেন। তারপরে নেক্সট ক্লিক করলে শিডিউল ডেটগুলো পেয়ে যাবেন এবং আপনার চয়েস অনুযায়ী কটার দিকে আপনারা আসতে যাচ্ছেন এখন দিয়ে নেক্সট ডেট দিবেন। দেন আপনি দেখতে পাচ্ছেন আপনার পপ আপটা আসবে, আপনি এখান থেকে মিলিয়ে নেবেন পাসপোর্ট ডেট, পাসপোর্ট ঠিক আছে কিনা, সমস্ত কিছু যাতে ঠিক থাকে এইরকমভাবে দেখে নেবেন, একবার করে চেক করে নেবেন। Then confirm and book click করবেন, ওকে। দেন আপনি এটাকে প্রিন্ট করতে পারেন অথবা এটাকে ডাউনলোড দিয়ে রেখে দিতে পারেন। ডাউনলোড দিয়ে রাখলে একটা সমস্যা হবে, আপনার ডাউনলোড যখন দিবেন এটা সেভ করলে অ্যাজ এ পিডিএফ হিসেবে যদি আপনি সেভ করেন তাহলে এটা যখন সেভ ফাইলটাকে আপনি ওপেন করবেন তখন কিন্তু একটা পাসওয়ার্ড চাইবে, এই পাসওয়ার্ডটা দিবেন, আপনার পাসপোর্টের নাম্বারটাই হবে এটার পাসওয়ার্ড, এটা স্বয়ংক্রিয়ভাবে জেনারেট হয়ে যায়, আপনি ওই পাসপোর্টের নাম্বারটা দিবেন, ঠিক আছে। এরকমভাবে আপনি সুন্দরভাবে এটা তৈরি করবেন।
বুক করবেন অ্যাপয়েন্টমেন্টটা। আপনি কোনো কিছু সমস্যা হলে আমাদের বলতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।